পাঁচ তারিখের পরে আবার কিন্তু আমার BNP র নেতা কর্মীদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে আত্মীয়তা বেড়ে গেছে, আত্মীয়তা বেড়ে গেছে। আমরা কিন্তু পাপিয়ার গায়ে তুলেছিল, যারা আমার জেলা নেতাদের মেরেছিল, যারা আমার কামারখন্দের নেত্রীর গায়ে নেতৃবৃন্দের গায়ে হাত তুলেছে, মাথা ফাটিয়েছে, শয়তানের সাথে কম্প্রোমাইজ হতে পারে, কিন্তু আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ হবে না। কিন্তু
কেবল নিউজের লাইন পাইলা।
ওতে ঘাতে থেকে আমার ফর্মে যেন কেউ সদস্য না হয়। আর যাই করো, আওয়ামী লীগের সাথে সমাজ জামাত করো না, এটা তোমরা মনে রাখবা। BNP আর আওয়ামী লীগের মধ্যে তফাৎ, BNP তো ভদ্রলোকের দল, সেই জন্য আনোয়ার শেখের চাতালে মিটিং না করে এখানে নিয়ে এসে ছোট্ট জায়গার মধ্যে গেলে এত বড় চাতাল থাকতে এই ছোট্ট জায়গার মধ্যে নিয়ে এসেছ কেন? ওই যে ওটা আনোয়ার শেখের চাতাল তো, সেই জন্য গেলাম না। আমি কইলাম ফেরদৌসে, ওটা যদি তোর চাতাল হতো আর আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো, তোর চাতাল বাদ দেখে মিটিং করতো, করতো নাকি আওয়ামী লীগ? আগে তো ফেরদৌসের চাতাল ওখানে মিটিং করো, ওটা কাটো, কাটে মঞ্চ বানাও। এইটা হলো BNP আওয়ামী লীগের মধ্যে তফাৎ। ভুলে গেলে চলবো না যে ভাই ও আমার মামাতো ভাই, ও আমার চাচাতো ভাই, কোনো ক্ষমা নাই। বিশেষ করে কামারখন্দে যে নির্যাতন করছে, যে BNP র সভাপতি বন্ধ বাদ পড়ে যায় বাইরে থেকে। সুতরাং পাঁচ মিনিটের জন্য যদি আওয়ামী লীগ হয়ে থাকে, তার জন্য BNP হারাম হয়ে গেছে, তার জন্য BNP হারাম হয়ে গেছে। BNP র রাস্তা আওয়ামী লীগের লোক কোনো লোক ঢুকতে পারবে না। এইটা হলো আমার দলের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী চলবা। আর যারা প্রশ্রয় দিবে তাদের বিরুদ্ধে আমি এই দলীয় ব্যবস্থা গ্রহণ করব। এইটা আমার পরিষ্কার কথা।